আমরা কিন্তু বরাবরই একটা প্রশ্নের সম্মুখীন হই যে ভাই আমার তিন, পাঁচ, সাত বা দশ Marks কাটা যাবে, আমার কি মেডিকেল প্রিপারেশন নেওয়া ঠিক হবে, বা কোন রেঞ্জের মার্কস কাটা গেলে আমি মেডিকেলের পাশাপাশি ভার্সিটির প্রিপারেশনটা আমাকে মেইন ফোকাসে রাখতে হবে, বা মেডিকেল প্রিপারেশন নেওয়া ঠিকই হবে না, বা ভার্সিটি প্রিপারেশনই নিতে হবে। তো এই ব্যাপারটা আমি তোমাদের কাছকে ক্লিয়ার করব, ঠিক আছে? চলো দেখি। জিরো মানে তোমার কোনো মার্কসই কাটা যাচ্ছে না, অবভিয়াসলি এটা সবচেয়ে বেস্ট, তাই না? তো তুমি অবশ্যই মেডিকেল প্রিপারেশন নিতে পারো। নাম্বার দুই, তিন থেকে জিরো থেকে থ্রি, জিরো থেকে থ্রি সেফ, আমি বলবো যে সেফ। তোমরা একটু ভালোভাবে যদি পড়াশোনা করো it will be a good score, তাও তোমার খুব বেশি স্কোর আসলে কাটা যাবে না, ঠিক আছে? তুমি ভালো স্কোর করতে পারবা। আচ্ছা, এরপর আসে হচ্ছে তিন থেকে পাঁচ। তিন থেকে পাঁচ যখন হয় তখন একটু একটু করে রিস্ক শুরু হয়। তোমরা জানো যারা সেকেন্ড টাইমার তারা কিন্তু, তাদের কিন্তু পাঁচ মার্ক কাটা যায়। তো এখন পাঁচ মার্ক কাটার পরেও কিন্তু অনেক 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 স্টুডেন্ট কিন্তু মেডিকেলের চান্স পাচ্ছে, তার মানে অবশ্যই চান্স পাওয়া সম্ভব, তাই তো? এবং আমি বলবো যে এটার জন্য একটা শুরু থেকেই তোমাকে অনেক ভালোভাবে প্রিপারেশন রাখতে হবে। আর যারা সেকেন্ড টাইমার তারা তো মোটামুটি ছয় সাত মাস ধরে প্রিপারেশন নিবা, তো তোমাদের জন্য এটা একটা ভালো সময়, যে সময় তুমি এই মার্কটা কাভার করতে পারবে। এটা আসলে তোমাদের এক্সপেরিয়েন্সের জন্য কাটা যাবে, মনে করো এটা তোমার এক্সপেরিয়েন্স দিয়ে, তোমার এক্সট্রা টাইম দিয়ে এই মার্কটাকে তোমার কাভার করতে হবে। আর যাদের এসএসসি এবং এইচএসসির জন্য কাটা যাচ্ছে তাদেরকে, বিশেষ করে যারা এসএসসি, তাদেরকে কিন্তু একদম শুরু থেকে পুরো এইচএসসি জার্নিটা ভালোভাবে পড়াশোনা করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে আছে হচ্ছে পাঁচ থেকে সাড়ে সাত। এই পার্টটা কিন্তু রিস্কি, বেশ ভালোই রিস্কি বলবো, তবে অসম্ভব না। কারণ কারণ গত বছর আমাদের কোচিং থেকেই বা আমাদের রোড টু ডিএমসি থেকেই কিন্তু একজন আট মার্ক কাটা যাওয়ার পরেও খুলনা মেডিকেলে চান্স পেয়েছে, ঠিক আছে? তার মানে it is possible. এবং আমি বলবো ওর যদি দশ মার্কও কাটা যেত তাও কিন্তু ও চান্স পেত। এবং আমি একটা জিনিস বলি যে এই রিজনে যারা থাকবা, এই রিজনে যারা আসো পাঁচ থেকে সাড়ে সাত রিজিয়নে, মানে পাঁচের ওপরে আর কি, তা তারা অবশ্যই মেডিকেলের পাশাপাশি ভার্সিটি প্রিপারেশনটা একটু একটু করে নিবা। আমরা জানি মেডিকেলের তিন চার মাস পরে ভার্সিটি পরীক্ষা হয়, তো তুমি যদি এখন থেকে একটু ভার্সিটি কোশ্চেন ব্যাংক সলভ করতে থাকো তাহলে তোমার মোটামুটি একটা ভালো প্রিপারেশন হয়ে যাবে, ঠিক আছে? It is possible, still it is possible. তবে আমি সবসময় একটা অপশন রাখতে বলি আসলে, ঠিক আছে? আচ্ছা, এরপরে সাড়ে সাত থেকে দশ মোটামুটি ভালোই রিস্কি। এটা এটার জন্য কিন্তু মানে একটা কি বলবো, মানে আদা জল খেয়ে মাঠে নামতে হবে, তাছাড়া কিন্তু এই স্কোরটা কাভার আপ করা খুব কঠিন হবে আমি বলবো। এজন্য তোমাকে কঠোর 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 পরিশ্রম দরকার এবং তোমাকে কিন্তু ভার্সিটিকে অবশ্যই মেডিকেলের সমান প্রায়োরিটি বা কাছাকাছি প্রায়োরিটি দিয়ে পড়াশোনা করতে হবে, ঠিক আছে? শুরু থেকেই ভার্সিটি প্রিপারেশন মেডিকেল প্রিপারেশন পাশাপাশি রাখতে হবে ভালো করার জন্য, ঠিক আছে? কারণ মার্কসটা একটু বেশি, ঠিক আছে? বুঝতেই পারতেছো। তবে ভার্সিটি প্রিপারেশনে তোমাকে একটা মেডিকেল প্রিপারেশন হেল্প করবে, আর মেডিকেল প্রিপারেশনে কিন্তু ভার্সিটি প্রিপারেশনে হেল্প করবে। তোমরা যা খুব ভালো করে জানো, আমরা যখন রোড টু ডিএমসিতে পড়াই তখন কিন্তু আমরা মেডিকেলের পাশাপাশি ভার্সিটি প্রিপারেশনটাকেও মাথায় রেখেই পড়াই, কারণ আমরা এখানে যারা আছি তারা কিন্তু সবাই ভার্সিটিতে চান্স পেয়েছি অলরেডি, তাই না?
এরপর আছে কত? মোর দেন টেন। এটা কিন্তু অবশ্যই অবশ্যই রিস্ক। আমি বলবো যে এটাকে অ্যাচিভ করা এতটা সহজ না, ঠিক আছে? এই জন্য তোমাকে অবশ্যই ভার্সিটিকে প্রায়োরিটি দিতে হবেই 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 হবেই। তবে মেডিকেলে পরীক্ষা দিয়ে চান্স পাওয়া অসম্ভব এমন না। তুমি এরকম করলে, এবার উদাহরণ দিয়েছি আট দিয়ে, সামনে উদাহরণ দিব তোমাকে দিয়ে, যে তুমি দশ কেটেও কিন্তু আমাদেরকে চান্স এনে দিয়েছো বা চান্স এনে দেখিয়েছো। এবং আমি বলবো, আমি বা তোমাদের মাঈনুল ভাই, আমাদের যদি পনেরো মার্কও কাটা যেত তাও কিন্তু আমরা মেডিকেলে চান্স পাইতাম, ডিএমসি তো অবভিয়াসলি পাইতাম না, মেডিকেলে চান্স পাইতাম। তো এটা কিন্তু একদম অসম্ভব না, কিন্তু অনেক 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 বেশি কঠিন। এটা আমি আবারও বলতেছি, varsity preparation is a must যদি তোমার মার্ক দশ বা তার চেয়ে বেশি কাটা যায়, ঠিক আছে? তো এই হচ্ছে পুরো একটা সামারি। আমি আবার যদি বলি, জিরো কোনো সমস্যা নাই, তোমার কোনো মার্ক কাটা যাচ্ছে না, জিরো থেকে থ্রি নিরাপদ আছে, একটু ভালো মতো পড়াশোনা করতে হবে। থ্রি টু ফাইভ বেশ ভালোভাবে পড়াশোনা করতে হবে, একটা টাইম পিরিয়ড নিয়ে ভালোভাবে পড়তে হবে। পাঁচ থেকে সাড়ে সাত এটা কিন্তু একটু হলেও কঠিন, এই জন্য দীর্ঘ সময়ের প্রস্তুতি দরকার। সাড়ে সাত থেকে দশ বেশ কঠিন, ভার্সিটিকে অবশ্যই ফোকাসে রাখতে হবে। মোর দেন টেন অনেক কঠিন, কিন্তু অসম্ভব নয়, ভার্সিটিকে অবশ্যই অবশ্যই ফোকাসে রাখতেই হবে। যদি শুধু মেডিকেল প্রিপারেশন হয়, এটা আমি একদমই মানা করব, মেডিকেল এবং ভার্সিটি প্রিপারেশন পাশাপাশি রাখতে হবে, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের পুরো ব্যাপার। তাহলে তোমাদের এই প্রশ্নগুলো কিন্তু আমরা রেগুলার বেসিসে উত্তর দিতে থাকবো, তোমরা থাকো রোড টু ডিএমসির সাথেই।